আমাদের কোনো অগ্রিম একটি টাকাও দিতে হবে না, সম্পূর্ণ র অবস্থায় আছে। ফাইবার গুলো দেখেন, জাস্ট কাঠের ফাইবার গুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি এবং এটা কিন্তু এখনো রং বার্নিশ কিন্তু কমপ্লিট হয়নি।
এই যে দেখেন কাঠের ফাইবারটা দেখেন,
এগুলো সম্পূর্ণ হাতে কাজ করে। 25,000 টাকা 2-2-1 5 সিটের এক সেট সোফা, সাথে তিনটা সেন্টার টেবিল, 6 ফিট 7 ফিট খাট, অরিজিনাল আকাশমণি কাঠ এবং এটা সম্পূর্ণ ফুল বক্স, সাথে একটা বেডসাইড টেবিল থাকছে এবং সাথে থাকছে একটি 4 পাল্লা ওয়াল শোকেস এবং সাথে থাকছে কিন্তু একটা 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোব এবং সাথে থাকছে একটি ড্রেসিং টেবিল।
এটা ফুল বক্সের খাট। ওকে, আচ্ছা, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, চাইলে আপনারা ওয়ার্ডরোবটা বাদ দিয়ে আলমিরাটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্কেট। দেখাবো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার কালেকশন এবং যারা কম বাজেটে ভালো মানের bedroom package চান তাদের জন্য কিন্তু আজকে একটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো। এবং এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত টাকা গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের রহমতে অনেক ভালো আছি এবং তার চেয়েও বেশি ভালো আছি যে একটা বেডরুম সেট নিয়ে আসতে পারছি। কেন বেডরুম সেটটা একটু বলে নেই, বেডরুম সেটটার একটু কাহিনী আছে।
ও আচ্ছা,
কারণ এই বেডরুম সেটটা আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, গত ভিডিও না, আমরা মোটামুটি আরো মাস দুয়েক আগে দেখাইছিলাম। এই বেডরুম সেটটা কিন্তু আমাদের মোস্ট একটা ভাইরাল একটা বেডরুম সেট হয়েছিল।
অবশ্যই ভাই,
কেমন ভাইরাল, মানে প্রচুর পরিমাণে অর্ডার হয়েছিল। সেই অর্ডারের চাপ কিন্তু এখন আমাদের চলতেছে, মানে এখন আমরা কাজ করতেছি।
এখনো আছে।
তো আমাদের অনেক ভাইয়েরা আছে, প্রবাসী ভাইয়েরা বলে যে ভাই বেডরুম সেটটা কিন্তু আমরা আবারও দেখতে চাচ্ছি, একটা বেডরুম সেটে যদি ভিডিও করেন বা যেটা আমাদের খুব পছন্দের বিষয় ছিল ওই ভিডিওটা আবার আমাদেরকে নিয়ে আসবেন। তো তাদের উদ্দেশ্য করে আজকে বেডরুম সেটটা, এবং পাশাপাশি আমরা একটা অফার নিয়ে আসছি।
আচ্ছা,
অফারটা অবশ্যই আমরা বলবো, যেহেতু একটু সময় আছে, লং ভিডিও, আমরা একটু সময় নিব। তা আমাদের আজকে বেডরুম সেটটা আগে একটু বলি, এটা কিন্তু সম্পূর্ণ র অবস্থায় আছে। এবং আমার প্রবাসী ভাই যারা আছেন, আমার প্রিয় ভাই এবং কলিজার ভাই, আপনাদের অনেক কষ্টের টাকা কিন্তু বেডরুম সেটগুলো নেন। তো এই ফার্নিচারগুলো আপনাদের অনেক ঘাম জড়ানো পয়সার টাকা।
অবশ্যই ভাই,
তো আমি চাই না কোনো প্রতারক চক্র আপনাদেরকে প্রতারণার মাধ্যমে আপনাদের কষ্টের টাকাটা নষ্ট হোক। তো আমাদের বেডরুম সেট যারাই কিনেন, বলে রাখি, আমাদের কোনো অগ্রিম একটি টাকাও দিতে হবে না, অগ্রিম কোনো অ্যাডভান্স দিতে হবে না।
অবশ্যই ভাই। আর গাড়ি ভাড়া খরচটা?
যদি ইউনিক ফার্নিচারের তরফ থেকে কেউ, আমি অথবা কেউ যদি আপনাকে ফোনের মাধ্যমে যদি বলে যে ভাই আমাদের অগ্রিম 500 দেন, 1000 দেন, 2000 দেন, 5000 দেন, তাহলে মনে করবেন সে একজন প্রতারক।
অবশ্যই ভাই,
সে প্রতারক। কারণ ইউনিক ফার্নিচার কখনোই আপনার কাছ থেকে অ্যাডভান্স চাবে না। আপনি বড় জোর গেলে আমাদের কি করবেন জানেন, আপনি নাম ঠিকানাটা দিবেন, হয়তো আপনার ভোটার আইডি কার্ড, অথবা প্রবাসী ভাই হলে আপনার একটা পাসপোর্টের কপি, অথবা আপনার জন্ম নিবন্ধন, এই একটা কার্ড দিলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না।
পাসপোর্টের ছবি দিবেন। অবশ্যই
বাকি সমস্ত প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, আপনি দেখে শুনে বুঝে পাওয়ার পর ইভেন আপনি চাইলে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করার পর আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন।
আচ্ছা ভাই, এটা তো অনলাইন অফলাইন দুই লাইনে বিক্রি করা যায়।
জি একদম, যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম কিন্তু একদম মেইন রোডের সাথে, হাইওয়ে রোডের সাথে।
হ্যাঁ। আচ্ছা,
যারা আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম আশুলিয়া যারা শুনছেন নাম, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আশুলিয়া ছয়তলা বাস স্ট্যান্ড, ছয়তলা বাস স্ট্যান্ড 541 নাম্বার পিলার। আমাদের এখানে হাইওয়ে রোডে মেইন রোডের সাথেই কিন্তু 541 নাম্বার পিলার, পিলারের সাথেই কিন্তু আমাদের এই শোরুমটি।
শোরুমটা।
তো আমাদের শোরুমের নাম ইউনিক ফার্নিচার।
আচ্ছা
এবং পাশাপাশি যারা আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, বেডরুম সেটটিতে যেটা থাকছে, সর্বপ্রথম থাকছে আমাদের কিন্তু একটি 6 ফিট 7 ফিট খাট, এবং এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা, তো আমরা একটু bedroom package কালেকশন দেখি ভাই। ওকে,
এবং এই খাটটির নকশাগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি এবং হাতে কাজ করা পুরোটাই।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
আপনি দুই পাশে কিন্তু থাকছে শেলফ সিস্টেম এবং মাঝখানে কিন্তু গ্লাস সিস্টেম।
আচ্ছা, গ্লাস পেয়ে দিচ্ছেন।
ভাই এই যে এখানে দেখেন ফাইবার গুলো দেখেন, জাস্ট কাঠের ফাইবার গুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি এবং এটা কিন্তু এখনো রং বার্নিশ কিন্তু কমপ্লিট হয়নি।
এই যে দেখেন কাঠের ফাইবারটা দেখেন, ফুল কমপ্লিট হয় নাই।
আমরা ফুল কমপ্লিট করে দিব, তারপরে কিন্তু আপনারা ডেলিভারি পাবেন।
আচ্ছা
তো আমাদের এই খাটটি থাকছে সম্পূর্ণ 6 ফিট 7 ফিটে ফুল বক্সে, এবং পাশাপাশি থাকছে একটি ম্যাচিং বেডসাইড টেবিল।
ওকে, দেখেন মানে খাটের একটা সাইড বক্স।
হ্যাঁ হ্যাঁ, বেডসাইড টেবিল, সাথে থাকছে একটি 4 পাল্লা ওয়াল শোকেস।
ওকে, ওয়াল শোকেস।
4 পাল্লা ওয়াল শোকেস, আমাদের শোকেসটাও কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে।
দেখেন ডিজাইনটা দেখে কিন্তু মাথা নষ্ট ভাই,
হ্যাঁ দেখেন, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা এবং এটা কিন্তু রং বার্নিশ এখনো কমপ্লিট হয়নি।
এখনো কমপ্লিট হয় নাই,
হ্যাঁ, এবং এটা কিন্তু টু পার্টে ভাগ করা যায়।
মানে
আপনি চাইলে যে কোনো তলায়, অর্থাৎ 5 তলা 10 তলা নেই, যে কোনো তলাতে আপনারা কিন্তু এটা ক্যারিং করতে পারবেন ইজিলি।
ক্যারিং করতে পারবেন অবশ্যই।
এবং নিচে আছে দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার, আপনি চাইলে ওয়ার্ডরোবের কাজও করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, তারপরে ভাই
পাশাপাশি থাকছে আমাদের একটি 5 ফিট 4 ফিট ওয়ার্ডরোব, বিশাল বড় সাইজের, এবং এইটাও সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই, এবং ড্রয়ারটা খুলে দেখে ফেলবেন।
আমি একটু ড্রয়ারের ভিতরটা একটু দেখাই। ড্রয়ারের ভেতরটা একটু দেখেন, সলিড কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ ব্যবহার করা হয়েছে।
এই যে দেখেন সম্পূর্ণ কাঠ। ওকে ভাই,
কোনো ধরনের অন্য কোনো বাজে কাঠ আপনারা পাবেন না।
আচ্ছা, এবং পাল্লার ভিতরে ভাই এই যে দেখেন।
হ্যাঁ, পাল্লার ভিতরটাও সেম, আমাদের অরিজিনাল আকাশমণি কাঠ ব্যবহার করা আছে।
আচ্ছা দেখেন
এবং এই বেডরুম সেটের সাথে থাকছে কিন্তু একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, দেখেন অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই পছন্দের তালিকায় আপুমনিদের। এখানে থাকছে একটি স্পট লাইট এবং এটা লং ড্রেসিং থাকছে, অর্থাৎ শাড়ি টাড়ি আপনি যদি ইউজ করতে চান ইজিলি আপনি মেকআপটা করে নিতে পারবেন।
আচ্ছা, শাড়ি মানে পায়ের পাতা থেকে মাথার চাল পর্যন্ত দেখতে পারবেন।
হ্যাঁ, মাথা পর্যন্ত দেখতে পারবেন। দুই পাশে গ্লাস সিস্টেম, দুই পাশে ড্রয়ার এবং পাল্লা সিস্টেম।
আচ্ছা, গ্লাস সিস্টেম। ওকে ভাই,
তো এই বেডরুম সেটে কিন্তু এই ড্রেসিং টেবিলটা থাকছে।
অবশ্যই।
এবং অনেকে কিন্তু মনে করছেন যে ওয়ার্ড্রোবটা একটু বড় সাইজ, ওয়ার্ড্রোবের জায়গাটা বেশি লাগে, সেই ক্ষেত্রে ওয়ার্ড্রোবটা যদি বাদ দিয়ে আপনি চাইলে আলমারিও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, কাস্টমাইজ করে আপনি এই যে আলমারিটা নিতে পারেন, এই আলমারিটাও এই প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত থাকবে।
কাস্টমাইজ করে।
যদি আপনি ওয়ার্ড্রোবটা বাদ দিয়ে আলমারি নিতে চান নিতে পারেন, অথবা যদি আপনি আলমারিও নিতে চান তাহলে সেক্ষেত্রে আলমারি প্রাইসটা এক্সট্রা করে বেডরুম সেটে আমরা যোগ করে দিব।
আচ্ছা, যোগ করতে হবে। ওয়াইড্রোব লাগবে না, সেক্ষেত্রে আলমিরা নিতে পারবেন ওয়াইড্রোবের পরিবর্তে।
হ্যাঁ, ওয়ার্ড্রোবের পরিবর্তে
আর আপনি যদি আলমিরা ওয়াইড্রোব দুইটাই নেন, সেক্ষেত্রে আলমিরার দামটা অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ অ্যাডজাস্ট করতে হবে।
আচ্ছা ভাই, ফুল প্যাকেজের
আমাদের এই পুরো বেডরুম সেটটির প্রাইস পড়তেছে একদম ফিক্সড প্রাইস, সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,000 টাকা।
এত কম দামে দিচ্ছেন ভাই,
মাত্র হাজার টাকা। কারণ আপনারা ভালো করে জানেন ইউনিক ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারিগর দিয়ে আমরা এই কাজগুলি করি এবং সম্পূর্ণ বাগান থেকে আমরা কাঠগুলা নিজস্ব সমিলের মাধ্যমে চেরাই করে সেই কাঠগুলা সিজনিং এর মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি।
নিজস্ব কারখানায়। ওকে
কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, কোনো টেনশন করবেন না, কোনো ধরনের ঘুণ পোকার কোনো প্রবলেম হবে না। ঘুণ পোকার জন্য আমরা লিখিত 30 বছরের গ্যারান্টি দিয়ে দিব। যদি ঘুণের প্রবলেম হয় আপনার মেমোটা সংরক্ষণ করে রাখবেন, পুরো প্রোডাক্ট আমাদের দায়িত্বে আবার পরিবর্তন করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে ভাই দেখেন, আচ্ছা তো ফুল বেডরুম প্যাকেজের দাম মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা।
সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম অ্যাডভান্স কিন্তু 1 টাকাও দিতে হবে না।
হ্যাঁ, এক টাকাও লাগবে না। আমাদের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশের কাভার, বালিশ এগুলো সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে এবং বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি। প্রাইস পড়তেছে মাত্র 95,000 টাকা।
আচ্ছা এর পাশাপাশি ভাই সিঙ্গেল ফার্নিচার তো আরো আছে ভাই।
পাশাপাশি আমি আপনাকে সিঙ্গেল বলি, যেমন সিঙ্গেল অনেকে বলে যে আলমারিটা যদি আমরা অ্যাড করি তাহলে কত হতে পারে, বা এই সিঙ্গেলে যদি আপনি দুই পার্টে আলমারিটা অ্যাড করেন তাহলে প্রাইসটা অ্যাড করতে হবে একবার ফিক্সড 30,000 টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ ও আচ্ছা, মানে প্যাকেজের সাথে
হ্যাঁ, প্যাকেজের সাথে অর্থাৎ 95,000। আর যদি আলমারিটার সাথে নেন তাহলে আরো 30,000, তাহলে কত হলো 1,25,000।
25,000 টাকা
1,25,000 টাকা হলে তাহলে আপনি এই পুরো বেডরুম সেটের সাথে আলমিরাটা সহকারে নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এখন অনেকে আলমারিও নিতে চাচ্ছেন, পাশাপাশি আপনারা একটা বেডরুম সেটের সাথে আবার এক সেট সোফাও নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই যে এই সোফাটা নিতে পারেন, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস সিম্পল মডেলের।
আচ্ছা সোফাও নিতে যাচ্ছেন
এটা প্রাইসটা পড়তেছে, এটা আগে প্রাইসটা, এটা আমি জিনিসটা বলে দিচ্ছি, এটা হলো 2 2 1, 2 2 1 5 সিটে এবং সাথে কিন্তু তিনটা সেন্টার টেবিল, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা সেন্টার টেবিল পেয়ে যাচ্ছেন।
2 2 1
প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা।
25,000,
25,000 টাকা 2 2 1 5 সিটের এক সেট সোফা, সাথে তিনটা সেন্টার টেবিল, প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা এর পাশাপাশি ভাই হ্যাঁ এই যে দেখেন,
যারা ডাইনিং নিতে চাচ্ছেন, ডাইনিং 6 চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং, এই যে দেখেন ভিক্টোরিয়া, এই যে গ্লাসটা দেখান, ওই যে কর্নারের গ্লাসটা দেখান, এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন করা এবং এটা সম্পূর্ণ 10 মিলিতে আছে, টেম্পার করা আছে, অর্থাৎ এটার উপরে আপনি চাইলে দাঁড়াতে পারবেন।
অবশ্যই এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং সম্পূর্ণ গরম খাবার চুলার থেকে টকবগে খাবার এনে এটার মধ্যে সার্ভ করবেন।
কোনো সমস্যা নাই,
কোনো কারণে যদি গ্লাস ফেটে যায় সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে।
মানে এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে এবং এটা সম্পূর্ণ কাজটা, সম্পূর্ণ নকশাটা কিন্তু হাতে কাজ করা, টেবিলটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা ওয়াইফাই ডিজাইনের হবে,
এটা 6 চেয়ারের ডাইনিং মূলত, বাট আপনি চাইলে এটাকে 8 চেয়ার হিসেবেও ব্যবহার করতে পারবেন, কারণ অনেক বড় ডাইনিং।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা
এইটা রেগুলার প্রাইস হলো 45,000 টাকা, বাট আমাদের অফার চলতেছে, ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি একদম 35,000 টাকা।
মানে 10,000 টাকা ডিসকাউন্টে এই ডাইনিং টেবিল,
হ্যাঁ, 10,000 টাকা দিয়ে আপনি 35,000 টাকা হলে এই ডাইনিং সেটটা নিতে পারেন। তবে সিঙ্গেল প্রোডাক্ট, অর্থাৎ যারা একটা দুইটা প্রোডাক্ট নেবেন তাদের জন্য কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবো না। ডেলিভারি চার্জটা একমাত্র শুধু বেডরুম সেট যারা কিনবেন তাদের জন্য ফ্রি থাকবে। আর একটা দুইটা প্রোডাক্ট যারা কিনবেন অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা বেয়ার করতে হবে।
মানে নিজ খরচে নিয়ে যেতে হবে।
তবে আমাদের কোনো টাকাই অ্যাডভান্স করতে হবে না, সমস্ত টাকা অর্থাৎ ডেলিভারি চার্জ সহ এবং আমাদের সিঙ্গেল যে প্রোডাক্টটা নেবেন এইটার প্রাইস সহ বাসায় ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনি বাসায় প্রোডাক্ট পাবেন, তারপরে আমাদেরকে পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের পাশাপাশি যে চার পাল্লা ওয়াল শোকেস আছে, এটা প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা।
অল শোকেস আছে দেখেন, মানে ডিজাইন বিভিন্ন রকম।
হ্যাঁ, ডিজাইন ভিন্ন, আপনি চাইলে সেটের বেডরুম সেটের সাথে যেই শোকেসটা আছে চেঞ্জ করে আপনি এখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারবেন। হ্যাঁ, এগুলো প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ওকে ভাই, দেখেন 35,000 টাকা। আচ্ছা,
পাশাপাশি আমরা আমাদের কাছে কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আছে। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আমাদের এই ড্রেসিং টেবিলটা খুবই সুন্দর রাজকীয় একটা ড্রেসিং টেবিল।
এই যে দেখেন
এটা রেগুলার প্রাইস 30,000 টাকা, তবে ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা রাখতে পারবেন।
25,000 টাকা।
হ্যাঁ, এই যে আমাদের আরেকটা ড্রেসিং টেবিল আছে, এইটার প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এই যে দেখেন 20,000 টাকা। আচ্ছা,
যারা পাইকারি মূল্যে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, অর্থাৎ আপনার পাইকারি মূল্যে প্রোডাক্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে হিউজ পরিমাণ খাট মজুদ আছে, আপনারা খুচরা কিনে, বিশেষ করে সাভার আশুলিয়া এবং আমাদের সাভার আশুলিয়ার অধীনে যে সমস্ত ছোটখাটো ব্যবসায়ী আছেন এবং ভালো যারা কিস্তিতে ফার্নিচার বিক্রি করেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সুলভ মূল্যে পাইকারি মূল্যে কিন্তু আমাদের খাট দেওয়া আছে। এই যে এখানে দেখেন খাটগুলা, এই খাটগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং এগুলো সেমি বক্স হবে।
আচ্ছা, সেমি বক্সের
এগুলো সেমি বক্স হবে, হেড বডি হবে 2 ইঞ্চি, লেগ সাইডটা হবে 1.5 ইঞ্চি। হ্যাঁ, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি,
এটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, ডিজাইন ভিন্ন।
ডিজাইন তো বিভিন্ন রকম, এটাও একই দাম।
এই যে দেখেন এগুলো সবই প্রাইস 18,000 টাকা। এই যে দেখেন এগুলো সবই একই প্রাইস 18,000 টাকা।
তারপরে এগুলো কি সব একই দাম? আচ্ছা, মাত্র 18,000।
হ্যাঁ, 18,000 টাকা।
ওকে ভাই, এর পাশাপাশি ভাই
এই যে এইখানে আমাদের আছে, এটা সেমি বক্সে মাত্র 20,000 টাকা, সেমি বক্স, Semi box.
এগুলো মাত্র 20,000। আচ্ছা, পিছনে তো আরো আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে, এটা পড়তেছে 20,000 টাকা।
মাত্র 20,000।
এই যে এখানে যাই আছে সবই 20,000 টাকা।
মানে এই পিছনে যা আছে সবই মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, সবই মাত্র 20,000 টাকা এবং সম্পূর্ণ রং বার্নিশ কমপ্লিট করে দেওয়া হবে। এগুলা কিন্তু আমাদের সবই 20,000 টাকা। তবে এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু সেমি বক্স, আবারও বলে রাখি, কারণ অনেকে গুলিয়ে ফেলে।
আচ্ছা, মাত্র 20,000।
ভিডিওতে আমরা নাকি বলে দিছি ফুল বক্সই 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে ফুল বক্সের দামটা একটু বেশি। ফুল বক্স যদি নেন সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রাইসটা হবে, আর এগুলো যদি সেমি বক্সে নেন সেই ক্ষেত্রে প্রাইসটা পড়বে 20,000 টাকা।
প্রাইসটা হবে 20,000,
আর এগুলো যদি সেমি বক্সে নেন তাহলে প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা। তা যেহেতু আমরা আজকে বেডরুম সেট দিয়ে স্টার্ট করেছি ভিডিও, আমরা বেডরুম সেট দিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ।
18,000 টাকা। ওকে ভাই,
তো সম্মানিত ভিউয়ার্স, যারা দীর্ঘ সময় ওয়েট করে আবার আমাদের ভিডিওটা দেখছিলেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো যারা যারা মিস করেছেন বেডরুম সেটটি, আপনাদের উদ্দেশ্যে আবারও বেডরুম সেটটি আমি জানিয়ে দিচ্ছি কি কি থাকছে বেডরুম সেটে। বেডরুম সেটে থাকছে কি 6 ফিট 7 ফিট খাট, অরিজিনাল আকাশমণি খাট এবং এটা সম্পূর্ণ ফুল বক্স, সাথে একটা বেডসাইড টেবিল থাকছে এবং সাথে থাকছে একটি চার পাল্লা ওয়াল শোকেস এবং সাথে থাকছে কিন্তু একটা 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোব এবং সাথে থাকছে একটি ড্রেসিং টেবিল।
এটা ফুল বক্সের খাট। ওকে, আচ্ছা, একটা ওয়াল শোকেস, একটা ওয়াইড্রোব, একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, চাইলে আপনারা ওয়ার্ডরোবটা বাদ দিয়ে আলমিরাটা নিতে পারেন। যদি আলমিরা নেন তাহলে সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু অ্যাড হবে, আর যদি ওয়ার্ডরোব বাদ দিয়ে আলমিরা নেন তাহলে প্রাইসটা সেমই থাকবে।
আচ্ছা, সেমই থাকবে, দাম মাত্র 95,000।
হ্যাঁ, তাহলে দাম মাত্র 95,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি। ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে। এবং লিখিত 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকছে।
আচ্ছা, অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না,
আমাদের একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। অনেক প্রতারক চক্র আছে যারা অগ্রিম কথা বলে 10,000 টাকা, যেমন আমার লাস্ট আমার একটা ভিডিও কপি করে তারা 10,000 টাকা দিছে যে এই বেডরুম সেটটা যারা কিনবেন মাত্র 10,000 টাকা দেওয়া হবে। ভাই 10,000 টাকা তো আমি একটা বেড সাইড টেবিলে বিক্রি করি না, যদি এই বেড সাইড টেবিলটাও নেন তারপর আমি এটা 12,000 টাকা সেল করবো। যদি বেড সিঙ্গেলে একটা বেড সাইড টেবিল যদি আমি 12,000 টাকা সেল করি, 10,000 টাকা একটা বেডরুম সেট কিভাবে সম্ভব?
12,000,
তো সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত প্রবাসী ভাই, বিশেষ করে আপনাদেরকে বলছি প্রবাসী ভাই, আপনারা এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে কখনো লোভে পা দিবেন না, কারণ এই ধরনের চটকদার বিজ্ঞাপন দিয়েই প্রতারক চক্ররা আপনাদেরকে ফাঁদে ফেলে এবং তারা বলে যে 500-1000 টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট আপনাকে পৌঁছে দেওয়া হবে, বা অর্ধেক টাকা আপনারা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট আপনাকে পৌঁছে দেওয়া হবে।
তাও আবার নাকি ডেলিভারি ফ্রিতে দেয়। অবশ্যই।
ভাই 10,000 টাকায় এখনকার যুগে 2025 সাল, এই যুগে থেকে যদি আপনি মনে করেন 10,000 টাকায় একটা বেডরুম সেট নিয়ে যাবেন, তাহলে আপনি এখনো স্বপ্নের রাজ্যে আছেন। আপনারা দয়া করে এই ধরনের প্রতারক চক্র থেকে বিরত থাকবেন। যারাই ইউনিক ফার্নিচার থেকে প্রোডাক্ট কিনবেন তাদেরকে আমরা বলে রাখি একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি ইউনিক ফার্নিচারের নাম নিয়ে কেউ যদি আপনার কাছে অ্যাডভান্সের টাকা চায়, তাহলে আপনারা ধরে নেবেন সে একজন প্রতারক, কখনোই ইউনিক ফার্নিচারের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করে একটু ঠিকানা বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো ইউনিক ফার্নিচার, 6তলা বাস স্ট্যান্ড, 541 নম্বর পিলার, আশুলিয়া, ঢাকা। যারা আসতে পারবেন এই অ্যাড্রেস অনুযায়ী আসবেন, যারা আসতে পারবেন না ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ওপরে আমাদের দেওয়া আছে, এই দুইটি নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নেই।
আচ্ছা
এই দুইটি নাম্বারই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স কথা বাড়বো না, আজকে ভিডিও এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Monir BD Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।